কোন পিচের রাস্তা, পিচের রাস্তা যাচ্ছে গঙ্গার ধার ধরে। সেই রাস্তা অর্ধেকটা গিয়ে গঙ্গার ধারের কাছে ভাঙনে ধসে গেছে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এখানকার ভাঙন কতটা ভয়াবহ রূপ নিয়েছে। এ দেখুন পিচের রাস্তা, নৌকো, গঙ্গার ধার। এখান থেকে ধসতে ধসতে রাস্তা নেমে গেছে। এইভাবে নামতে নামতে ওই অপর প্রান্তে রয়েছে রাস্তার অপর অংশ। মাঝের এতখানি অংশ বিচ্ছিন্ন হয়ে গঙ্গায় চলে গেছে। গঙ্গার গ্রাসে হুগলি জেলার বলাগড়ের চাঁদরা গ্রাম। ভয়াবহ ভাঙন ক্রমশ বাড়ছে, উদ্বিগ্ন গ্রামবাসীরা।